ঘুমানোর আগে সব কিছু চেক করবে কে? শাশুড়ি। ঘুম থেকে উঠবে আগে কে? শাশুড়ি। নাস্তাটা তৈরি করবে কে আগে? শাশুড়ি। গোল গোবর ফেলাবে কে? শাশুড়ি। ঘুম থেকে 10টার সময় বৌমা উঠে নাস্তা করে পাড়া বেড়াইতে বাড়াবে আর শাশুড়ির নামে বদনাম করবে। ওখানে থামবে না, অনলাইনে আসে ভিডিও বানায় শাশুড়ির নামে দুর্নাম করে। এই সকল নারীদের জন্য আমি আজ থেকে কানাওয়ালা বাঁশ নিয়ে ঘুরতেছি। কোন মহিলা আর কোন বৌমা এ ধরনের ভিডিও অনলাইনে ছাড়তেছে, আমি এটাই দেখব। আর একটা কথা, তুমি যদি এতই ভালো বৌমা হও তাহলে শাশুড়ির নামে বদনাম কেমনে মানুষের সামনে কও? আর এত ভালো যদি তুমি মাইয়া হন তাহলে শাশুড়ির সাথে মিল দিয়ে থাকতে পারেন না কে? ওই শাশুড়ির জন্য হাজবেন্ড পাইলা, আর ওই শাশুড়ির বদনাম মানুষের কাছে কইয়া বেড়াও। দুপুরে রান্না কি করতে হবে, কি খাইতে হবে, সব কিছুই ঠিক করবে শাশুড়ি। তারপরে তোমার বাচ্চাকে সামলাবে শাশুড়ি, সব কিছুই সামলাবে শাশুড়ি। আর তুমি তোমার দেশে মানুষের কাছে দুর্নাম করে বেড়াবিন, শাশুড়ি ভালো নয়। শাশুড়ির খাবা, শাশুড়ির ঘাড় চড়বা, শাশুড়ির পোলা নিয়ে থাকবে, আবার শাশুড়ির নামে বদনাম করবে। আজকের পর থেকে যেই বৌমারা শাশুড়ির নামে বদনাম করবে, আপনারা যদি কেউ শুনে থাকেন তাহলে ওই বৌমা আসলে প্রকৃতপক্ষে মেয়ে হিসাবেও ভালো না, বৌমা হিসাবেও ভালো না, কারো স্ত্রী হিসাবেও ভালো না। সেই মহিলা কখনোই জান্নাতের সুগন্ধই পাবে না, জান্নাতের পাশে যাওয়া তো দূরে থাক, সুগন্ধই পাবে না। তা আমি আজকের পর থেকে বলে গেলাম, যেই বৌমারা শাশুড়ির মানে দুর্নাম নিয়ে কথা বলবে, আমি সেই বৌমাদের জন্য অঝরা বাঁশ নিয়ে আসতেছি। আপনারা শুধুমাত্র আমাকে সহযোগিতা করবেন, সেই ভিডিওগুলো আমার কাছে পৌঁছায় দিবেন। আমি তাদের হয়ে আমি কি বলবো আর কি করব সেটা পরে দেখতে পাবেন। তো চলে আসেন, কে কে পিঠা খাবেন। পিঠাগুলো আসলে অনেকেই বলে রুমাল পিঠা, আর আমাদের নওগাঁ জেলার মানুষ বলে চিতাই পিঠা, চিতাই পিঠা। তো অনেকে আবার বলে চিতই পিঠা। তো যাই হোক, এই যে এতটা নরম আর পাতলা, এই জন্য এটাকে বলে রুমাল পিঠা। আসলে আমাদের দিকে চিতাই পিঠা নামে চিনে সবাই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই চিতাই পিঠা খাইতে ইচ্ছা করলে আমাদের নওগাঁ জেলা চলে আসবেন। আমি এখন প্রত্যেক দিন সকালবেলা এই নাস্তায় আমাদের চলবে, সকালবেলা চিতাই পিঠা। চিতাই পিঠাটা খাইতে অনেক ভালো লাগে। আমার ফ্যামিলির যত লোকজন আছে সবাই এই পিঠা খাইতে ভালোবাসে। তো অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর শাশুড়িকে কখনো দুর্নাম দিবেন না, কারণ শাশুড়িরা অনেক দিন ধরে পরিশ্রম করে কিন্তু আপনাদের মাঝে আসছে। আপনারা শাশুড়িকে যেমনি ভালো রাখবেন।